বাচ্চাদের শরীরে রক্ত বৃদ্ধি করে এমন দশটি দুর্দান্ত খাবার। আপনার সন্তানের কি সবসময় ক্লান্ত লাগে, মুখটা কি মলিন হয়ে থাকে? হতে পারে তার শরীরে রক্তের ঘাটতি আছে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাচ্চাদের শরীরে রক্ত বৃদ্ধির জন্য সবচেয়ে উপকারী দশটি খাবার সম্পর্কে। এক, পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাচ্চারা পালং শাক খেতে চায় না, তবে আপনি এটা পরোটা বা স্যুপে মিশিয়ে দিতে পারেন। তাছাড়া পালং শাক ভাজি বা খিচুড়িতে দিয়ে খাওয়াতে পারেন। দুই, ডিম। ডিমে রয়েছে আয়রন, প্রোটিন ও ভিটামিন বি বারো, যা রক্ত তৈরিতে সহায়তা করে। প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম শিশুকে খাওয়ানো যেতে পারে। ডিম বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। তিন, কলা। কলা সস্তা ও সহজলভ্য এবং পুষ্টিগুণে ভরপুর। এতে আছে আয়রন, পটাশিয়াম ও ফোলেট। বাচ্চাদের সকালের নাস্তায় বা বিকেলের টিফিনে কলা খাওয়ানো যেতে পারে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। চার, বিটরুট। বিটরুট একটি শক্তিশালী রক্তবর্ধক খাবার। এতে আছে আয়রন, ফোলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্ত পরিষ্কার করে এবং হিমোগ্লোবিন বাড়ায়। আপনি বিটরুটের জুস করে বাচ্চাকে দিতে পারেন অথবা সালাদে ব্যবহার করতে পারেন। পাঁচ, ডাল। ডালে রয়েছে প্রচুর আয়রন ও প্রোটিন। দৈনন্দিন খাবারে মসুর, মুগ বা ছোলার ডাল যোগ করুন। ডাল ভাত বা ডাল খিচুড়ি শিশুদের জন্য একদম পারফেক্ট খাবার। ছয়, গ্রিন পিস বা মটরশুঁটি। মটরশুঁটি আয়রন ও ফাইবার সমৃদ্ধ। এটি শিশুর রক্ত তৈরি ও হজমে সাহায্য করে। মটরশুঁটি দিয়ে ভেজিটেবল খিচুড়ি, চপ কিংবা সবজির মিশ্রিত পোলাও বানিয়ে দিন। সাত, খেজুর। খেজুর প্রাকৃতিক আয়রনের দারুণ উৎস। দিনে এক থেকে দুইটি খেজুর শিশুকে খেতে দিন। খেজুর শরীরে শক্তি যোগায় এবং রক্তস্বল্পতা দূর করতে দারুণ কাজ করে। আট, আনারস ও বেদানা। আনারসে রয়েছে ভিটামিন সি আর আয়রন শোষণে সাহায্য করে। অন্যদিকে বেদানা সরাসরি রক্ত বাড়াতে সাহায্য করে। আপনি ফলের সালাদ বা জুস আকারে বাচ্চাকে দিতে পারেন। নয়, কলিজা। মুরগি বা গরুর কলিজা হচ্ছে আয়রনের এক চমৎকার উৎস। তবে সপ্তাহে একদিনের বেশি না দেওয়াই ভালো। এটি রান্না করে নরম করে দিলে সহজে শিশুরা খেতে পারে। দশ, বাদাম ও বীজ। বাদাম যেমন আমন্ড, কাজু এবং বীজ যেমন তিল বা চিয়া সিড সবকিছুতেই রয়েছে আয়রন ও স্বাস্থ্যকর ফ্যাট। তবে বাচ্চাদের বয়স অনুসারে পরিমাণ বুঝে দিতে হবে, যেন গলায় আটকে না যায়। পেস্ট করে বা খাবারে মিশিয়ে দিতে পারেন। আয়রনযুক্ত খাবারের সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার দিন, যেমন কমলা লেবু বা টমেটো, যাতে আয়রন ভালোভাবে শরীরে শোষিত হয়। চা বা কফির মতো পানীয় শিশুদের খাবারের পরপর না দেওয়াই ভালো, কারণ এতে আয়রন শোষণ বাধাগ্রস্ত হয়। পর্যাপ্ত ঘুম ও পানি পানও শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে। রক্তস্বল্পতা শিশুদের শারীরিক ও মানসিক উন্নয়নে বাধাগ্রস্ত হতে পারে, তাই নিয়মিত পুষ্টিকর খাবার দিয়ে তাদের শরীর সুস্থ রাখা আমাদের দায়িত্ব। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।